হ্যালো এভি ওয়েলকাম টু ব্যাকবিন স্কুল আজকে আমরা কথা বলবো ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ নিয়ে চলো দেখিনি আজকে আমাদের ক্লোজ টেস্ট কোনটি সো ক্লোজ টেস্টটি ফিল করার আগে ক্লোজ দিয়ে ফিল করার আগে আমরা সবাই একটু মনোযোগ দিয়ে এটা পরে নেই এটা খুবই জরুরি ফিল করার আগে পুরোটা একটু পরে যাওয়া আই ওয়ান্ট টু ড্যাশ ক্লিয়ারলি দ্যাট ফ্রম দিস ডে বাংলাদেশ কোর্স গভর্নমেন্ট অফিসেস এডুকেশনাল ইনস্টিটিউশনস উইল বি শাট ডাউন ড্যাশ So that the poor do not have to suffer, so that my people do not have to go through Dash, while other things will be dash from the general. A strike from tomorrow. rickshaws horse carriages, trains and launches will be allowed to move. Only the Secretariat, the Supreme Court, the High Court, Justice Court, and semi government dash such as Wabda will not be allowed to work. On the twenty eighth, Employees will go and collect their salaries. If their salaries are not paid, if another bullet is fired, if my people have to have shot dead again, I request all of you convert your every house into a fort. Dash the enemy with whatever you have. And even at the risk of your life, and even if I'm if I'm not dashed to direct you, shut down all shops and make sure the traffic on the on all roads and ports are brought টু ড ইফ নিড বিট বাট গো ডাউন ড্যাস ফর আওয়ার রাইটস অর্থাৎ আমরা বুঝতেই পারছি এটি আর কিছু নেই এটি হচ্ছে আমাদের সাতি সাতিমার্চের বিখ্যাত বঙ্গবন্ধুর ভাষণ সেটার একটি ইংলিশ ট্রান্সলেটেড কপি সো এটা আমাদের জন্য ফিল করান সহজ হবে কারণ আমরা সাতিমার্চের ভাষণ সম্পর্কে সবাই জানি চলো দেখিনি প্রথম থেকে কি হবে আই ওয়ান্ট টু ড্যাস ক্লিয়ারলি দ্যাট ফ্রম দিস ডে বাংলাদেশ কোর্স বঙ্গবন্ধু যেটি বলেছিলেন আমি তোমাদের সবাইকে বলে যেতে চাই ক্লিয়ারলি দ্যাট আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলতে চাই তাহলে বলার জন্য কি হবে আই ওয়ান্ট টু স্টেট আমরা সবাই ধারণা করতে পেরেছি আই ওয়ান্ট টু স্টেট উই রাইট দ্যাট ফ্রম দিস ডে বাংলাদেশ কোর্টস গভর্নমেন্ট অফিসেস এডুকেশনাল ইনস্টিটিউশন অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অফিসের কথা বলা আছে বাংলাদেশ কোর্টস গভর্নমেন্ট অফিসেস অ্যান্ড এডুকেশনাল ইনস্টিটিউশন আমরা জানি এখানে আর কি কি বলা ছিল বাংলাদেশ কোর্টের পাশাপাশি ম্যাজিস্ট্রেটের কথা বলা ছিল সুতরাং এটা হবে বাংলাদেশ কোর্টস ম্যাজিস্ট্রেসিস দেখি আমরা গভর্নমেন্ট অফিসেস এডুকেশনাল ইনস্টিটিউশনস উইল বি শাট ডাউন নাও ডাউন কমপ্লিটলি না বঙ্গবন্ধু কমপ্লিটলি শাট ডাউনের কথা বলেনি বলেছে অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করে দেওয়ার কথা সুতরাং অনির্দিষ্ট কালের ইংরেজি আমরা সবাই জানি ইনডেফিনেটলি ডাউন will be shut down indefinitely yes we are right so that the poor do not have to suffer so that my people do not have to go through এখানে কি সাফারিং হবে না সাফারিং হবে না কারণ সাফার অলরেডি দে আছে তাহলে আমরা কি হবে এখানে so that the poor do not have to suffer suffer এর কথা বলা আছে so that the people do not have to go through কি হতে পারে দুঃখ দুর্দশার কথা বলা আছে অর্থাৎ so that the people do not have to go through hardships ইয়াস উই আর রাইট সো দ্যাট পিপল ডু নট হ্যাভ টু গো থ্রু অল আদার থিংস উইল বি ড্যাশ ফ জেনারেল বাকি সব জিনিসগুলো এই জেনারেল থেকে ব্যতিরক থাকবে তাহলে কি হবে উইল বি এক্সেপ্ট ফ্রম দ্যারেল নো এক্সেপ্ট শব্দটা ইটস ইট ডাজেন্ট সুট হেয়ার এখানে কি হতে পারে অল আদার থিংস উইল বি ড্যাশ ফ্রম দ্য জেনারেল উইল বি এক্সেম্প ফ্রম দ্য জেনারেল অর্থাৎ আমরা জানি কোনো কিছুর ব্যতিক্রম হলে আমরা এক্সেম্প শব্দটি ব্যবহার করে থাকি একটু চেক করে নিই ইয়াস অল স ট্রেন্সেস উইল বিভি দ্যক্রেটারিয়েট সুপ্রিম কোর্ট হাই কোর্ট জাজ কোর্ট সেমি গভর্নমেন্ট অফিসেস নো ইস নট অফিসেস সেভি গভর্নমেন্ট অর্গানাইজেশন আমরা যদি হচ্ছে সাতই মার্সের ভাষণের দিকে লক্ষ্য রাখি ঠিকই ছিল যে কথাগুলো কালেক্টার স্যালারিজ ইফ দেয়ার স্যালারিজ আর নট পেড ইফ বুলেট ইজ ইফ মাই পিপল হ্যাভ হ্যাভ আই রিকোয়েস্ট অল অফ ইউ কনভার্ট ইউর এভরি হাউস ঘরে ঘরে কথা সেই কথাটিভার ইউ সবার মোকাবিলা করতে হবে মোকাবিলার কি হবে এখানে একটি ওয়ার্ড বসবে ড্যাস দ্য এনিমি উইথ এভার ইউ কথা বলা আছে ফাইটের কথা কিন্তু বলা হয়নি সুতরাং মোকাবিলার জন্য আমরা সবাই জানে উই ইউজ কনফ্রন্ট কনফ্রন্ট ইউর এনিমি উইথ ওয়াট এভার ইউ হ্যাভ সি উই আর কমপ্লিটলি রাইট অ্যান্ড ইভেন এট দা রিস্ক অফ ইউর লাইফ ইভেন কি আমি যদি না থাকি তাহলে কি হবে ইয়ার ইফ আই আমট অ্যাভেলেবেল ইফ আই আমট অ্যারাউন্ড আমি যদি নাও থাকি টু ডিরেক্টিউ শাট ডাউন ওয়ার্ল্ড সব কিছু বন্ধ করে দাও মেক শিওর দ্যাট ট্রাফিক অফ অল অ্যান্ড পোর্টস আর ব্রড টু সব যেন থেমে থাকে এটাই বলা হয়েছিল ট্রাফিক অন অল রোডস আর ব্রড টু টু প্লাস করে দেওয়ার কথা বলা হয়েছিল আর থামিয়ে রাখা হয় সো দেখি ইয়াস উই আর কমপ্লিটলি রাইট লাস্টলি ইফ নিড বি না খেয়ে মরবো বাট এখানে বলা হয়েছে আমরা না খেয়ে মরবো বাট উই উইল ফর আওয়ার রাইটস উই উইল স্ট্রাইভিং ফরওয়ার্ড রাইটস অর্থাৎ আমাদের রাইটস জন্য আমরা সব সময় কাজ করেই যাব স্ট্রাইভ মানে আমরা সবাই জানি কোনো কিছুর জন্য আপ্রাণ চেষ্টা করে যাওয়া আপ্রাণ কাজ করে যাওয়া দেখি ইয়েস উই উইল গো ডাউন স্ট্রাইভিং ফরওয়ার্ড রাইটস আশা করি সবাই বুঝতে পেরেছে এটা নিয়ে কনফিউশন হওয়ার কোনো কথা নেই যেহেতু এটা হচ্ছে আমাদের অতি পরিচিত সুতরাং আমাদের শুধু মনে রাখতে হবে কথাগুলো এবং সেই কথাগুলোতে উপযুক্ত শব্দটি উপযুক্ত ফর্ম দিয়ে এখানে বসাতে হবে আশা করি সবাই বুঝতে পেরেছি এই ছিল আমাদের আজকের আলোচনা পরবর্তী লেসন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ধন্যবাদ সবাইকে